হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পায়ের বুড়া আঙ্গুলি মুবারক দিয়া ওই গর্তটা চেপে ধরেছে। হঠাৎ করে গর্ত থেকে বিষাক্ত একটি সাপ বের হতে না পাইরা আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুড়া আঙ্গুলি মুবারকের উপরে দংশন করে দিয়েছে, কামড় দিয়ে দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম নষ্ট করে নাই, নবীজিকে উঠায়াও দেয় নাই। হয়ে গেছে বিষের প্রভাতে, বিষের যন্ত্রণা, এত বেশি যন্ত্রণা শুরু হয়েছে, মনের অজান্তে দুই ফোঁটা চোখের পানি আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা মুবারকের উপরে পড়ে গিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চক্ষু মুবারক মেলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায়া রয়েছে। আমার মায়ার নবীজি ডাক দিয়া বলে, রে আবু বকর, তুমি কেন কান্না করো, তুমি কেন কান্না করো? বাড়ির কথা বুঝি মনে পড়ে গেছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির কথা মনে পড়ে নাই, আমার সন্তানদের কথা মনে পড়ে নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ থেকে পানি পড়ে এই জন্য, এই গারে সুরের মধ্যে যে গর্তগুলো দেখতে পাচ্ছেন, সব গর্তগুলো আমি আমার রুমাল ছিঁড়ে ছিঁড়ে আটকায়া দিয়েছি। এই একটা মাত্র গর্ত রুমাল ছিল না যে আমি আটকায়া দিব। আমার পায়ের বুড়া আঙ্গুলি মুবারক দিয়ে ওই গর্তটা আমি আটকিয়ে রেখেছিলাম। ওই গর্তের মধ্যে বিষাক্ত একটি সাপ বের হতে না পেরে আমার আঙ্গুলি মুবারকের উপরে দংশন করে দিয়েছে, আঘাত করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সাপের বিষের প্রভাতে, ওই সাপের বিষের কারণে, বিষের পাওয়ারে, বিষে এত বেশি যন্ত্রণা আমার শরীরে শুরু হয়েছে, মনের অজান্তে দুই ফোঁটা চোখের পানি আপনার নুরানি চেহারা মুবারকের উপরে পড়ে গেছে। আমার নবীজি ডাক দিয়া বলে, ও আবু বকর সিদ্দিক শোনো, তোমাকে যখন দংশন করেছে, কামড় দিয়েছে, তুমি কেন আমাকে ডাক দিলা না? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই সাপ আমার পায়ে দংশন করেছে তা নয়, এই সাপ যদি আমার কলিজার উপরও যদি আঘাত করত, আমি আবু বকর যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইতাম, তারপরে আপনি মায়ার নবীজির ঘুম আমি ভাঙাইতাম না। জোরে কন সুবহানাল্লাহ। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ ইমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমাদের পরিবার পরিজনের চাইতে আমি মায়ার নবীজিকে বেশি ভালো না বাসবা। সাহাবা একরামরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন থেকে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে ওই দিন থেকে আমাদের জীবনের চাইতেও আপনি মায়ার নবীজিকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ, জোরে বলেন। এর নবীর উম্মত, আমার মায়ার নবীজিকে কেমন ভালোবাসা লাগবে জানো? সিদ্দিক আকবর যেইভাবে ভালোবাসতো এইভাবে ভালোবাসা লাগবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেইখানে দংশন করেছে সাপে, ওই জায়গায় আমার মায়ার নবীজির জবান মোবারক থেকে আমার মায়ার নবীজি থুতু মোবারক নিয়ে একটু লাগিয়ে দিয়েছে, সাথে সাথে বিষ পানি হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবীজিকে ভালোবাসার দরকার আছে না নাই? নবীজি হাদিসের মধ্যে বলেছে, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমাকে মানলো সে যেন আল্লাহকে মানলো, আর যে আমাকে মানলো না সে যেন আল্লাহকেই মানলো না, আর যে আল্লাহকে মানবে না তার স্থান হবে জাহান্নামের তলদেশ। ঠিক কিনা জোরে বলেন। হযরত খুবাইবের ঘটনা আপনারা অনেকে জানেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর একজন সাহাবী ছিলেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেঈমানরা গ্রেফতার করে নিয়ে যায়, আয়না ঘরের মধ্যে রাখছে। আয়নাঘর, আয়নাঘর বুঝেননি? চিপা একটা অন্ধকার ঘর। এই যে কয়েকদিন আগে যে আয়নাঘর বেরোইছিল ইউটিউবে ফেসবুকে খবরে দেখছেন আয়নাঘর, ধরুন ওই রকম ছোট একটা ঘর, ওই রকম অন্ধকার ঘরের মধ্যে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বন্দি করে রেখেছে বেঈমানরা। কয়েকদিন খাবার দেওয়ার পর আর কোনো খাবার দাবার দেয় না। ওই অন্ধকার কুঠিরে, অন্ধকার ঘরের মধ্যে, কামরার মধ্যে বন্দি করে রেখেছে। কয়েক সপ্তাহ পর ওই দরজা খুলে গিয়া দেখে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ছিল আগের চাইতে আরো সুন্দর হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, ও খুবাইব, তুমি প্রস্তুতি গ্রহণ করো, তোমাকে এবার ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দেওয়া হবে, তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলানো হবে, তুমি প্রস্তুতি গ্রহণ করো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, আলহামদুলিল্লাহ, যদি নবীজিকে ভালোবাসার কারণে, আল্লাহর উপরে ঈমান আনার কারণে আমাকে যদি ফাঁসির মঞ্চে ঝুলতে হয়, আমি খুবাইব ফাঁসি মুখে শুলে চড়তে রাজি আছি, ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি, এ নিয়ে আমার কোনো আফসোস নাই। জোরে কন সুবহানাল্লাহ। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার হাজার হাজার মানুষের সামনে নিয়ে গেল। হযরত খুবাইবকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দেওয়া হবে, শুলে চড়ায় দেওয়া হবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, রে খুবাইব, তোমার কোনো চাওয়া পাওয়া আছে কিনা? দেখবেন ফাঁসির আসামি যারা, তাদেরকে ফাঁসি দেওয়ার আগে জিজ্ঞেস করে, তুমি কিছু খাইতে চাও কিনা, তুমি কোনো কিছু চাও কিনা, তোমার কোনো চাওয়া পাওয়া আছে কিনা, জিজ্ঞেস করে কি করে না? তদ্রূপ ভাবে বেঈমানরাও হযরত খুবাইবকে প্রশ্ন করে আর বলে, রে খুবাইব, তোমার কোনো চাওয়া পাওয়া আছে কিনা তুমি বলো। খুবাইব ডাক দেয়া বলে, রে বেঈমানের দল, আমার কোনো চাওয়া পাওয়া কিচ্ছু নাই, আমি 2 রাকাত নামাজ আদায় করতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজ আমরা তো নামাজ পড়তেই চাই না, আর সাহাবা একরামরা যত বিপদে পড়ুক না কেন নামাজ ছাড়ে নাই, ঠিক কিনা জোরে বলেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জানে, দেখতেছে এখন দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে, তখন খুবাইব কোনো আবদার করে না, একটাই আবদার করেছে, রে বেঈমানের দল, আমি 2 রাকাত নামাজ আদায় করতে চাই, আমাকে 2 রাকাত নামাজ পড়ার জন্য সময় দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, ছোট ছোট দুইটা সূরা দিয়া নামাজ শেষ করে নিলেন। যখন সালাম ফিরিয়েছে, বেঈমানরা ডাক দিয়া বলে, রে খুবাইব, এত তাড়াতাড়ি কেন তুমি নামাজ শেষ করে নিলা, তুমি কেন এত তাড়াতাড়ি নামাজ সমাপ্ত করে নিলা? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, রে বেঈমানের দল, আমি চাইলে নামাজের মধ্যে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকতে পারতাম, আমি চাইলে কেরাত লম্বা করে ধরতে পারতাম। আরে বেঈমানের দল, আমি কেন ছোট সূরা দিয়া নামাজ আদায় করেছি জানো? যদি তোমরা মিথ্যা অপবাদ দাও, মিথ্যা ট্যাগ যদি লাগায়া দাও, তোমরা যদি এটা মনে করো যে নবীজির সাহাবী আমি তোমাদেরকে ভয় পাই, মৃত্যুকে ভয় পাই, এই জন্য নামাজে কেরাত লম্বা করে দিয়েছি, সালাম ফিরাই না, নামাজ শেষ করি না, এরকম যদি তোমরা মনে করো, ধারণা করো, এই জন্য তোমরা যেন ধারণা করতে না পারো, বাজে মন্তব্য যেন করতে না পারো, মিথ্যা অপবাদ ট্যাক্স যেন তোমরা লাগাইতে না পারো, এই জন্য ছোট ছোট সূরা দিয়া আমি খুবাইব নামাজ শেষ করে দিয়েছি।
জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা হাত এরকম গাছের সঙ্গে প্যারাক মেরে দেওয়া হলো বা বেঁধে দেওয়া হলো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা গুলো বেঁধে দেওয়া হলো, মাথাটা এইভাবে খাম্বার সঙ্গে গাছের সঙ্গে বেঁধে দেওয়া হলো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালে এইভাবে খেজুর কাটা দিয়া এইভাবে এইভাবে কপালের মধ্যে ছিদ্র ছিদ্র করে ফেলেছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপাল মোবারক বেয়ে বেয়ে, দাড়ি মোবারক ভিজে ভিজে রক্তগুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়ে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা আর উঁচু করতে পারে না, মাথা এইভাবে নিচের দিকে নোয়ায়া ফেলেছে, রক্ত টপ টপ করে জমিনের মধ্যে পড়ে। একবার চিন্তা করেন আপনি শুধুমাত্র একজন মুসলমান, চারপাশে বেঈমানরা যদি আপনাকে বেঈমানরা যদি অত্যাচার করে, নির্যাতন করে, আপনার কপালে যদি আঘাত করে, আপনার শরীরে যদি আঘাত করে, আপনার কেমন অসহায় মনে হবে, নিজেকে একদম ছোট মনে হবে, অনেক বড় অসহায় হয়ে গেছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মাথা নিচের দিকে নোয়া ফেলেছে, তার মানে হলো মাথা নিচের দিকে নোয়া যে সিলিন্ডার করেছে তা না, মাথায় এত বেশি ব্যথা শুরু হয়েছে, এত বেশি রক্ত বের হচ্ছিল, মাথা কোনোভাবেই উঁচু করে রাখতে পারছিলেন না, অটোমেটিকলি মাথা নিচের দিকে ঝুঁকে গিয়েছে। বেঈমানরা ডাক দিয়া বলে, রে খুবাইব, শেষ পর্যায়ে এসে তোমাকে একটা সুযোগ আমরা দিতে পারি, একটা অপশন দিতে পারি, তোমার জবান থেকে যদি একটা কথা তুমি বলতে পারো তাহলে আমরা তোমাকে বেকসুর খালাস দিয়া দিব, তোমাকে আমরা মুক্ত দিয়া দিব। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লান্ত শরীর নিয়া, অসুস্থ এই অত্যাচারিত শরীর নিয়া মাথা মোবারক আস্তে করে উঠিয়েছে, কষ্ট করে উঠায় বলে, বেঈমানের দল, এমন কি কথা যেই কথা আমি খুবাইবের জবান থেকে বের হলেই আমাকে ক্ষমা করে দেওয়া হবে। বেঈমানরা ডাক দিয়া বলে, রে খুবাইব, তোমার জবান থেকে যদি তুমি তোমার নবীজিকে যদি একবার গালমন্দ করতে পারো, একটা যদি গালি দিতে পারো, তাহলে তোমাকে আমরা বেকসুর খালাস দিয়া দিব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। খুবাইব কি আমার নবীজিকে গালি দিছিল নি? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই খুবাইব শরীর দুর্বল হয়ে গেছে, রক্ত বের হতে হতে শরীর ক্লান্ত হয়ে গেছে, ওই খুবাইব মাথা উঁচু করে গর্জন দিয়ে বলেছিল, এ বেঈমানের দল, এ বেঈমানের দল, আমি খুবাইবকে যদি এরকম 100 বার যদি ফাঁসিতে ঝুলানো হয়, 100 বার যদি শুলে চড়ানো হয়, আমি খুবাইবকে যদি কেটে কেটে টুকরো টুকরো করা হয়, আমি খুবাইবের জীবন থাকতে আমি আমার মায়ার নবীজির শানে একটাও গালি দিতে পারবো না। জোরে কন আল্লাহু আকবার। কাকে বলে ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। আশেকে রাসূল হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত বেঈমানদের কাছে হার মানে নাই, বেঈমানদের কাছে মাথা নত করে নাই। শেষ পর্যন্ত হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছিল বেঈমানের দলেরা। কিন্তু ওখানে যে হাজার হাজার মানুষের সমাগম হয়েছিল, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে নবীজির প্রেম দেখে, ভালোবাসা দেখা সবাই মুগ্ধ হয়ে গিয়েছিল। দলে দলে ইহুদি খ্রিস্টানরা আমার মায়ার নবীজির কাছে যাইয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা।